আল্লাহ ময়দানকে কবুল করুন। আমরা কোরআনের দিকে যাব ইনশাআল্লাহ। রাসূল সবচেয়ে বেশি পড়তেন কোন সূরা? জোরে বলেন। কোরআনের এক নাম্বার সূরা কোনটা? ওটা সওয়াবের দিকে এক নাম্বার, ওটা ফজিলতের দিকে এক নাম্বার, মর্যাদার দিকে এক নাম্বার, পড়ার দিকেও এক নাম্বার। কোরআনের মা কোন সূরা? যখনই অসুস্থ হবেন সূরা ফাতিহা পড়বেন, সুস্থতা এনে দিবেন কে? এই পৃথিবীতে যত হুজুর ফু দেয় কোন সূরা দিয়ে? কোন সূরা? এই ফুয়ের সময় আস্তে আস্তে পড়ে যাতে আপনারা টের না পান। ভ্রমর আছে কিন্তু টের পাইলে তো পয়সা দিবেন না, কবেন যে এটা আমিও জানি, হুজুরের থেকে শুনবো কেন? সাহাবায়ে কেরাম জোরে জোরে পড়তেন, আমগো হুজুর আস্তে আস্তে পড়ে। কোরআন শরীফ ছাড়া যারা ফু দেয় এরাই শিরক করে। কোরআন শরীফ যারা ছাড়া ফু দেয় এরাই কবিরাজ, এদের এরা হলো খুনি জাদুকর। রাসূল নিষেধ করছেন এদের কাছে যেতে না। আমরা যা কিছু নেব কোত্থেকে নেব? কোরআন থেকে নেব। দুই নম্বরে কোন সূরাটা রাসূল বেশি পড়তেন? চিৎকার করে বলেন, কুল হুয়াল্লাহু। এই সূরাকে যারা ভালোবাসবে রাসূল বলেছেন তারা আমার সাথে জান্নাতে চলে যাবে। এই সূরার ভালোবাসা মানুষকে জান্নাতি বানিয়ে দেয়। আল্লাহ বলছেন সব জিনিসের কিছু না কিছুর সাথে সম্পর্ক থাকে। যেমন ছেলের সম্পর্ক বাপের সাথে থাকে, বাপ মারা গেলে বাপের সম্পদের মালিক হয় কে? ছেলে। ঠিক তেমনি ভাবে যারা সূরা ইখলাস পড়বে তারা আমি আল্লাহর সাথে সম্পর্কিত হয়ে যাবে। তিনবার পড়লে এক খতম কোরআন, দশ বার পড়লে জান্নাতে একটা বাড়ি হয়ে যায়। আসেন একটা জান্নাতে বাড়ি করি, সবাই মিলে একবার পড়ি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। এবার বলেন কোন সূরা পড়তেন? এই এখন পেছে আটকেছে না, আন্দাজে করছেন কেন? বলতে থাকে একশো চোদ্দটাই বলে ফেলেন, একটা তো হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, প্রথম পড়তেন ফাতিহা, দুই নম্বরে পড়তেন কুল হুয়াল্লাহু, তিন নম্বরে কোনটা পড়তেন? তিন নম্বরে পড়তেন কাউসার। কোনটা? কাউসার। সূরা ফাতিহা কোরআনের অর্ধেক, আবার সূরা জিলজাল কোরআনের অর্ধেক, সূরা ইখলাস কোরআনের এক তৃতীয় অংশ, আর সূরা নসর হলো এক চতুর্থ অংশ, সূরা কাউসার এক চতুর্থ অংশ, সূরা কাফিরুন এক চতুর্থ অংশ। এই তিনটা সূরা পড়তেন।
তারপরে পড়তেন নাস এবং ফালাক। রাতে পড়তেন সূরা কাফিরুন। এক বর্ণনায় এসেছে যারা কাফিরুন পড়বে তাদের শরীরের বিষ ব্যথা আল্লাহ ভালো করে দিবেন। যারা রাতের বেলায় শোয়ার সময় তিনটা তসবিহ পড়বে তাদের সমস্ত ক্লান্তি দূর করে দিবেন কে? এবার বলেন, কোরআন শরীফের সর্বশ্রেষ্ঠ আয়াত কোনটি? চিৎকার করে বলেন। আয়াতুল কুরসির ভিতরে আল্লাহর কয়টা ক্ষমতার কথা বর্ণনা হয়েছে? আটটা। কয়টা? আটটা। জান্নাত কয়টা? আটটা। এই আয়াতুল কুরসির পরে যারা বউ থেকে যৌতুক খায় ওর শাস্তি হবে বেশি। এই সূরা ইখলাস পড়ার পরে যেগুলো বিবির সাথে দুর্ব্যবহার করে এদের শাস্তি হবে সবচেয়ে বেশি। যারা পিতামাতার সাথে অবাধ্যতা করে, কোন মানুষকে পেলে মারধর করে, এদের কোন রহমত আল্লাহ দিবেন না। কোরআন উল্টা এদেরকে আসামি বানায়া জেলখানায় ঢুকায় দিবে, জাহান্নামে ঢুকায় দিবে। আমরা পিতামাতার সাথে ভালো ব্যবহার করব তো? পিতামাতার সাথে ভালো ব্যবহার করা সুন্নত না নফল? বউর সাথে ভালো ব্যবহার এখন আর কথা নাই। হ্যাঁ, পিতামাতার জন্য এক শব্দ আল্লাহ একবার ব্যবহার করেছেন, আর বউর জন্য পাঁচবার। পিতামাতার জন্য বলেছেন সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, সবচেয়ে ভালো ব্যবহার পিতামাতার সাথে করো একবার। আর বিবির জন্য এই মারুফ শব্দ এসেছে পাঁচবার। আশিরুহুন্না বিল মারুফ, ফারিকুহুন্না বিল মারুফ, সাররিহুহুন্না বিল মারুফ, মাতাআন বিল মারুফ, হাক্কান বিল মারুফ। বিবিকে রাখবা সবচেয়ে সুন্দর ব্যবহার। এটা কার হুকুম? আল্লাহর হুকুম। সুন্নত না নফল? জোরে বলেন। কোন নবী বিবির সাথে দুর্ব্যবহার করেন নাই, কোন নবী একচেটিয়া বিবির থেকে খেদমত নেন নাই। আমরা নেই। আমাদের বহু মানুষ বিবিকে চাকরানি মনে করে। তুই বোকার স্বর্গে বাস করস।